কিছুদিন আগে আমরা দেখতে পেলাম পাহাড়ে কি ঘটলো। পাহাড়ে একজন দাগি আসামি, প্রায় তার সতেরোটা মামলা, তার নাম মামুন, তিনি মোটরসাইকেল চুরি করে পালাতে গিয়ে নিহত হন এবং শোনা যায় তাকে গণধোলাই দিয়ে হত্যা করা হয়। এবং এই গণধোলাইয়ের প্রথম এলিগেশন ছিল পাহাড়ি জনগোষ্ঠীর উপরে। এর পরপরই আমরা দেখতে পেলাম ওই ঘটনাটা আসলে সত্যটা কী ছিল। ওই ঘটনাটা ছিল পাহাড়িদের সাথে বাঙালিরাও ছিল এবং সেটা আমরা নিশ্চিত হতে পারলাম। যিনি মারা গেলেন গণধোলাইয়ে, তার স্ত্রী যখন মামলা দেন তখন দেখা দেখা গেল এখানে বাঙালিরাও আছেন এবং তাদের আবার আওয়ামী লীগের রাজনীতির সাথেও তাদের সংশ্লিষ্টতা পাওয়া যায়। ঘটনাটা ঘটলো একটা জায়গায়, এর ঠিক পঁচিশ কিলোমিটার দূরে দিঘীনালায় একটা ঘটনা আমরা দেখতে পেলাম। রাতের বেলায় সেখানে আগুন দেয়া হয়। দিনের একটা ঘটনা যেটা মব ভায়োলেন্স, অবশ্যই ন্যাক্কারজনক একটা ঘটনা, কিন্তু সেটার তদন্ত কেন করা হয় নাই? কারা করলো? কেন শুধুমাত্র পাহাড়িদের উপর দোষ দেওয়া হলো? তারা যেটা করলো উভয়ই মিলে, বাঙালি পাহাড়ি জাতিগোষ্ঠী মিলে যেটা করলো সেটা অবশ্যই ন্যাক্কারজনক ঘটনা, কিন্তু সেটার কোনো তদন্ত করা হয় নাই। Khagrachhari র দিঘীনালাতে আগুন দেওয়া হলো এবং শত শত মানুষকে পরিবার ছাড়া করা হলো। এর মাধ্যমে শুরু হলো দাঙ্গা। এই দাঙ্গাতে কী কী ঘটলো? এই দাঙ্গাতে আমরা দেখতে পেলাম, এই দাঙ্গাতে প্রায় চারজন নিহত হলেন। চারজনের মধ্যে তিনজন সেনাবাহিনীর গুলিতে এবং একজনকে পিটিয়ে মারা হয়। এবং এই চারজনই পাহাড়ি জনগোষ্ঠীর, চাকমা, মারমা বা অন্যান্য জাতিগোষ্ঠীর, বাঙালি ছিল না। বাঙালি যার আমরা মৃত্যুর খবর পাই সে হলো মামুন, যে বাইক চুরি করার অপরাধে বিভিন্ন সময়ে সে মামলায় জড়িত জর্জরিত ছিল এবং তার সতেরোটা মামলা আছে। এই ঘটনাটা ওইখানে সলভ করা হয় নাই, তার চুরির চুরির ঘটনাটাকেও সলভ করা হয় নাই, তাকে মারা হলো, এখানে কারা কারা জড়িত ছিল সেটারও তদন্ত করা হয় নাই। এর পরবর্তীতে চারজন নিহত হলো, সেটারও কোনো তদন্ত করা হয় নাই। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি গত একদিন বা দুই দিন আগে আবারও Khagrachhari তে ঝামেলা শুরু হলো। কি নিয়ে? সেক্সুয়াল হ্যারাসমেন্ট নিয়ে। এই সেক্সুয়াল হ্যারাসমেন্ট যার উপর আসতেছে, এলিগেশন যার উপর আসতেছে, সে আবার আরেকটা জায়গায়ও সেক্সুয়াল হ্যারাসমেন্টের দোষে দোষী ছিল, কিন্তু তাকে ঠিকই শাস্তি না দিয়ে শিক্ষকতার পেশায় রাখা হলো এবং যা হওয়ার হলো, সে একটা ক্লাস এইটের একজন শিক্ষার্থীকে, যে ত্রিপুরা জাতিগোষ্ঠী থেকে আসা, তাকে নিপীড়ন করা হলো এবং এর ফলে পাহাড়িরা তাকে হত্যা করলো। এই ধরনের একটা অভিযোগ আমরা শুনতে পাই। এটার ফলে এখন পাহাড়ে আবারও দাঙ্গা চলতেছে। সমস্যা যখন আমরা একটা একটা সমস্যা যখন আমরা দেখতে পাই, তখন সেই সমস্যার যথাযথ আমরা তদন্ত দেখতে পাই না। ফলে কি হয়, এটা গড়াতে থাকে গড়াতে থাকে এবং এই আমরা আমরা একটা এমন একটা Bangladesh এ আমরা উপস্থিত হয়েছি, হাসিনা পতনের পরে আমরা পুরো সিস্টেমটাকে চেঞ্জ করার কথা। পাহাড়ে যারা জনগোষ্ঠী আছেন বা সমতলে বিভিন্ন ধরনের জনগোষ্ঠী আছেন, সমতলের আদিবাসী গোষ্ঠী বা বাঙালি বা পাহাড়ের আদিবাসী গোষ্ঠী যারা যারা আছেন, তাদেরকে নিয়ে আমরা একসাথে মিলেমিশে আমরা থাকার কথা এবং একটা বেটার বাংলাদেশ কীভাবে করা যায় সেই সিস্টেম ডেভেলপ করারই কথা। সেই সময়টাই আমরা সাম্প্রদায়িক বিদ্বেষ দেখতে পাচ্ছি, বিভিন্ন ধরনের বিভক্তি দেখতে পাচ্ছি, সেটা ধর্মীয় হোক, সেটা লৈঙ্গিক হোক, সেটা জাতিগোষ্ঠী হোক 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 বা নৃতাত্ত্বিক পরিচয়ের হোক। এটা তো হওয়ার কথা ছিল না। পলিটিক্সে আমরা যেটা দেখতে পাচ্ছি এখন একটা অস্থিতিশীল পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। এখানে সম্ভবত তৃতীয় বিশ্বযুদ্ধের দিকেই পৃথিবী যাচ্ছে। এরকম একটা পরিস্থিতিতে আমরা সংখ্যালঘুদের উপর যে নিপীড়ন চালাচ্ছি বা আমরা বাঙালি এখানে মেজরিটি সংখ্যা সংখ্যাগরিষ্ঠ হওয়ার পরও আমরা এই সমস্যাগুলো সমাধান না করে সাম্প্রদায়িক সম্প্রীতি কীভাবে বিরাজ করা যায়, কীভাবে আমাদের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি তৈরি করা যায় সেদিকে আমরা না তাকিয়ে আমরা বিষ বাষ্প ছড়াচ্ছি। এখান থেকে আমার মনে হয় সবাইকে বিরত থাকা দরকার এবং সামনের বেটার বাংলাদেশ কীভাবে গড়া যায়, মুক্তিযুদ্ধের বাংলাদেশ যেটি সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচারের উপর যে মুক্তিযুদ্ধ গঠিত হয়েছিল উনিশশো সংগঠিত হয়েছিল উনিশশো একাত্তর সালে, সেই বাংলাদেশ কীভাবে গড়ে তোলা যায় সেদিকেই মনোযোগ দেওয়া আমার মনে হয় দরকার।